আঠাশতম কল্যাণী বইমেলা শুভ উদ্বোধন আগামীকাল উনিশে ডিসেম্বর। তার আগের দিন প্রাক সূচনা হয়ে গেল আজ বইয়ের জন্য হাঁটো কর্মসূচির মাধ্যমে। প্রতি বছরের ন্যায় এবছরও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে কল্যাণী ও তার পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, নৃত্য গোষ্ঠী থেকে শুরু করে কিশোর বাহিনী, বিশিষ্ট বিদ্বজনেরা ও কল্যাণীর সাধারণ নাগরিক সকলেই। এই বইয়ের জন্য হাঁটো কর্মসূচি শুরু হয়েছিল কল্যাণী সেন্ট্রাল পার্কে অবস্থিত সিভিক সেন্টার গ্রাউন্ড বইমেলা প্রাঙ্গণ থেকে, শেষ হয়েছে কাঁঠালতলা বাজারে। এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন কল্যাণী বইমেলা কমিটির সদস্যরা, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
কল্যাণী বইমেলা, আঠাশতম কল্যাণী বইমেলা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে আগামী কাল থেকে, অর্থাৎ উনিশে ডিসেম্বর থেকে, এবং এটা চলবে উনত্রিশে ডিসেম্বর। বলা যেতে পারে আজকে বইমেলার শুভ উদ্বোধনের প্রাক সূচনা বইয়ের জন্য হাঁটো এই কর্মসূচির মধ্য দিয়ে আহ, সুসজ্জিত আহ, মিছিল, পদযাত্রা আহ, আমাদের এই বইমেলার মাঠ থেকে শুরু হয়ে কাঁঠালতলা বাজার পর্যন্ত এই পদযাত্রা বা বইয়ের জন্য হাঁটো এই কর্মসূচি চলতে থাকবে।
প্রতি বছর দেখা যায় কিছু স্কুলও থাকে, এবারও কি কোনো স্কুল আছে?
আহ, এবারও আহ, বিভিন্ন স্কুল, আহ, শিক্ষা প্রতিষ্ঠান, নাচ গানের আহ, স্কুল, কিশোর বাহিনী আহ, তারা থাকছেন এবং সাধারণ নাগরিক, কল্যাণীর সুধী নাগরিকবৃন্দ আহ, তারাও এই বইয়ের জন্য হাঁটো যে পদযাত্রা, সেই পদযাত্রা তারা থাকছেন। আমার সাথে এখানে আছেন আহ, শ্রী দেবাশিস রায়, কল্যাণী বইমেলার এক্সিকিউটিভ কমিটির মেম্বার। তিনি এই বিষয়টা ভালো বলতে পারবেন।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আনুষ্ঠানিক উদ্বোধন করবেন স্বামী দিব্য গুণানন্দজি মহারাজ। উনি বিশিষ্ট শিক্ষাবিদ, উম, আহ, গবেষণা আছে, অনেকগুলো বিষয় নিয়ে উনি গবেষণা করেছেন এবং রামকৃষ্ণ মিশনের আহ, যে ডিএলএড কলেজ আছে তার প্রিন্সিপাল হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। এর আগে বেলুড় মঠে ছিলেন, মেঘালয়ে ছিলেন, বিভিন্ন জায়গায় শিক্ষাব্রতী হিসাবে তিনি একজন অত্যন্ত গুণী ব্যক্তিত্ব। এছাড়াও অধ্যাপক রতন নন্দী, আহ, নৈহাটি বঙ্কিম গবেষণাগারের ডিরেক্টর, তিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকছেন। এছাড়াও এখানকার বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্য, আইজার, বায়োজেনমিক্স, এইমস, এইসব জায়গারও যারা বিভাগীয় প্রধান তারাও উপস্থিত থাকবেন। শিক্ষাবিদরা প্রায় সকলেই এখানে উপস্থিত থাকবেন বলে আমরা আশা করছি।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।